Welcome to About World YouTube channel. আগের ভিডিওতে আমরা ব্রাজিল সম্পর্কে জানব অজানা সব তথ্য। ব্রাজিল দক্ষিণ আমেরিকার হৃদয়ে অবস্থিত এক বিস্তীর্ণ ভূখণ্ড, যার পরিচিতি বিশ্বজুড়ে এক মহাসমুদ্র তীরবর্তী, প্রাণবন্ত এবং সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যপূর্ণ দেশ হিসেবে। এই দেশটি শুধুমাত্র তার বিশাল আয়তনের জন্য নয়, বরং এর অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, বহুস্তর বিশিষ্ট ইতিহাস, উদার সংস্কৃতি এবং গভীর ঐতিহ্যবাহী সমাজ জীবনের জন্য পরিচিত। হাজার হাজার বছর ধরে ব্রাজিলের জমিন ছিল অসংখ্য আদিবাসী জনগোষ্ঠীর আবাসস্থল, যারা নিজস্ব ভাষা, ধর্ম, রীতিনীতি এবং জীবনের দর্শন নিয়ে এক অত্যন্ত বর্ণময় সভ্যতা গড়ে তুলেছিল। বনাঞ্চলের গভীরে, নদীর ধারে, পর্বতপাদে এবং উপকূলীয় অঞ্চলে তারা গড়ে তুলেছিল বসতিবাহী সমাজ, যা প্রাকৃতিক সম্পদের সঙ্গে এক অনুপম ভারসাম্যে বাস করত। যখন ইউরোপীয় অভিযাত্রীদের আগমন ঘটে, বিশেষ করে পর্তুগিজ নাবিকরা এখানে এসে পা রাখে, তখন থেকে ব্রাজিল এক নতুন ঐতিহাসিক অধ্যায়ে প্রবেশ করে। ঔপনিবেশিক শাসনের অব্যাহত চাপ এবং বহিরাগত প্রভাবের কারণে স্থানীয় সংস্কৃতি পরিবর্তনের মুখোমুখি হয়। পর্তুগিজ শাসনের অধীনে ব্রাজিল ধীরে ধীরে এক উপনিবেশিক রাষ্ট্রে পরিণত হয়। এই সময়ে আফ্রিকা থেকে নিয়ে আসা দাসদের উপস্থিতিতে সমাজে এক নতুন সাংস্কৃতিক ও জাতিগত বিন্যাস গড়ে ওঠে। এই দাসেরা শুধু শ্রমশক্তি হিসেবেই নয়, বরং তাদের সঙ্গীত, নৃত্য, ধর্মীয় আচার এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে ব্রাজিলীয় সংস্কৃতিতে চিরস্থায়ী ছাপ রেখে গেছে। ঔপনিবেশিক শাসন ও দাসপ্রথার দীর্ঘ অধ্যায়ের পর ব্রাজিল স্বাধীনতা অর্জন করে এবং এক নতুন জাতীয় পরিচয় খুঁজে পেতে শুরু করে। একটি রাষ্ট্র হিসেবে ব্রাজিল বহু জাতি, বহু ভাষা, বহু ধর্ম এবং বহু ধরনের জীবনদর্শনের সহাবস্থানে গড়ে ওঠে। এখানকার সমাজে আজও ইউরোপীয় সৌন্দর্য চিন্তা, আফ্রিকান আত্মার উষ্ণতা এবং আদিবাসী মাটির গন্ধ সমভাবে অনুভব করা যায়। এই বৈচিত্র্য শুধু ইতিহাসের ধারাবাহিকতায় নয়, প্রতিদিনের জীবন, শহরের গতি, গ্রামাঞ্চলের ছন্দ, খাদ্যাভ্যাস, পোশাক, বিশ্বাস ও নান্দনিকতায় অনুরণিত হয়। সংস্কৃতির কথা বললে ব্রাজিল যেন এক সঙ্গীতের দেশ। সাম্বার তালে তালে যেমন শহরের রাস্তাগুলো জেগে ওঠে, তেমনি বোসা নোভা কিংবা ফোরো রীতির সঙ্গীতে মেলে প্রেম, বেদনা ও জীবনের ছায়া। ঐতিহ্যবাহী কাপোইরা শুধু মার্শাল আর্ট নয়, এটি এক ধরনের ছন্দময় প্রতিরোধ, এক ধরনের সাংস্কৃতিক কাব্য। ব্রাজিলের সঙ্গীত বিশ্বের নানা প্রান্তে জনপ্রিয়তা লাভ করেছে এবং এখানকার শিল্পীরা বিশ্বসঙ্গীতে নিজেদের গৌরবময় স্থান করে নিয়েছে। উৎসবের দিক থেকেও ব্রাজিল এক রঙিন বিস্ময়। সারা বিশ্বের মানুষ যেই উৎসবের জন্য ব্রাজিলকে চেনে, সেটি হলো কার্নিভাল। এই উৎসব শুধু একটি পারফরমেন্স নয়, এটি ব্রাজিলীয় জীবনের এক মহাপ্রকাশ।
রাস্তায় নেমে আসা মানুষ, জ্বলজ্বলে পোশাক, মুখোশের আড়ালে লুকিয়ে থাকা হাসি, ড্রামের তালে ছন্দময় পা, সবকিছু মিলিয়ে কার্নিভাল এক আবেগ, এক উল্লাস, এক জীবনের জয়গান। এই উৎসব দেশের নানা অঞ্চলে নানা ধরনের রীতিতে পালন করা হলেও সবার মধ্যেই থাকে একই আনন্দের উচ্ছ্বাস। খাদ্য সংস্কৃতিতেও ব্রাজিল একটি বিস্ময়কর দেশ। ভিন্ন ভিন্ন অঞ্চল ভিন্ন ভিন্ন রন্ধনশৈলী অনুসরণ করে। আমাজনের জঙ্গল থেকে তুলে আনা ফলমূল, উত্তর পূর্বাঞ্চলের ক্যাসাভা নির্ভর রান্না, দক্ষিণের গরুর মাংসভিত্তিক খাদ্য, উপকূলের সিফুড, সব মিলিয়ে ব্রাজিলের রান্নাঘর যেন এক জ্যামিতিক বিস্তার ছাড়া এক বৃহৎ ক্যানভাস। পরিবার, বন্ধুবান্ধব এবং উৎসবের সঙ্গে খাবার যেন একাত্ম হয়ে আছে। চায়ের পরিবর্তে কফির জনপ্রিয়তা, ফলের রসের প্রাচুর্য এবং রাস্তাঘাটে পরিবেশিত স্ন্যাক্স, সবকিছুতেই দেশের প্রাণ ধ্বনিত হয়। ব্রাজিলের ধর্মীয় ঐতিহ্য বহুস্তর বিশিষ্ট। খ্রিস্টধর্ম এখানে প্রধান ধর্ম হলেও আফ্রিকান মূলের ধর্মবিশ্বাস যেমন ক্যান্ডোম্বল, উম্বান্দা ইত্যাদিও সমাজে গভীরভাবে প্রভাব বিস্তার করেছে। শহরের অলিগলিতে গির্জার ঘণ্টা যেমন বাজে, তেমনি বনাঞ্চলের গোপন কোণে চলে একান্ত আচার। এই ধর্মীয় বহুত্ববাদ সমাজে সহনশীলতার সংস্কৃতি গড়ে তুলেছে, যেখানে প্রত্যেকে নিজের বিশ্বাস নিয়ে বাঁচতে পারে। প্রাকৃতিক সৌন্দর্যের কথা বললে ব্রাজিল যেন এক জীবন্ত চিত্রপট। অ্যামাজন অরণ্যের গহীনে যেসব প্রাণীর দেখা মেলে, সেগুলোর অনেকগুলো পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। নদী, পাহাড়, জলপ্রপাত, উপত্যকা, অরণ্য, মরুভূমি ও সমুদ্র, সবকিছুর সমন্বয়ে ব্রাজিল এক অনন্য ভূগোল। রিও ডি জেনেইরোর খ্রিস্টমূর্তি পাহাড়ের ওপর দাঁড়িয়ে যেন গোটা শহরকে আশীর্বাদ জানাচ্ছে। কোপাকাবানা এবং ইপানেমা সৈকতের সাদা বালিতে সূর্যস্নানে মগ্ন পর্যটকরা জীবনের পরম শিথিলতা খুঁজে পান। পান্তানালের জলাভূমিতে হাজারো পাখি, কুমির এবং অন্যান্য বন্যপ্রাণী এক জাদুকরী পরিবেশ সৃষ্টি করে। ইগুয়াসুর জলপ্রপাতের গর্জন শুনে প্রকৃতির শক্তি আর মহিমা উপলব্ধি করা যায়। শহর থেকে গ্রাম, উপকূল থেকে অরণ্য, সবখানেই মানুষের জীবনধারায় এক ধরনের প্রাণবন্ত ছন্দ কাজ করে। ফুটবল এখানে শুধু খেলা নয়, এটি এক ধরনের জাতীয় আবেগ। মাঠে, রাস্তায়, বাড়ির ছাদে, যেখানেই খেলা হোক না কেন, সবাই যেন খেলোয়াড় ও দর্শক একসঙ্গে। ফুটবলের মাধ্যমে ব্রাজিলের মানুষ যেমন নিজেদের ঐক্য খুঁজে পায়, তেমনি গর্ব, প্রতিযোগিতা এবং আনন্দের প্রকাশও ঘটে। শিশুদের চোখে, যুবকদের স্বপ্নে, বৃদ্ধদের স্মৃতিতে ফুটবল এক চিরস্থায়ী ভালোবাসা। এই সব কিছু মিলিয়ে ব্রাজিল এক জটিল, বৈচিত্র্যময়, আনন্দময় ও গভীর দেশে পরিণত হয়েছে। এখানে মানুষ প্রকৃতির সন্তান হয়ে বাঁচে, সংস্কৃতি হয়ে ওঠে জীবনের ছায়াপথ, আর ইতিহাস পরিণত হয় বর্তমানের ছায়ায় রচিত ভবিষ্যতের প্রতিচ্ছবি। যারা ব্রাজিলকে জানে না, তারা যেন পৃথিবীর একটি বিস্ময়কর অধ্যায় না পড়েই শেষ করে ফেলেছে। ব্রাজিল শুধু একটি দেশ নয়, এটি এক অনুভূতি, এক অভিজ্ঞতা, এক জেগে থাকা স্বপ্ন।
ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।